হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র জ্যোতিষ বিষয়ক ফেসবুক এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হিরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে আলোচনা করব শুধুমাত্র এক গ্লাস জল দিয়ে কিভাবে আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে পারেন। আপনাকে যদি কোনো ব্যক্তি ধোকা দিয়ে চলে গিয়ে থাকে, আপনাকে যদি কোনো ব্যক্তি অপছন্দ করে, কিংবা আপনাদের সঙ্গে যদি আগে একটা ভালো রিলেশনশিপ ছিল এখন সেটা খারাপ হয়ে গিয়েছে, আপনার স্বামী কিংবা স্ত্রী যদি অন্য কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, তবে কিভাবে আপনি আপনাদের সেই বৈধ সম্পর্কটাকে সঠিক এক জায়গায় নিয়ে আসতে পারেন এবং সুখে শান্তিতে বসবাস করতে পারেন, সেটি কিন্তু আজকে আমি এই টোটকার মাধ্যমে আপনাদের শেখাবো। তো আপনারা প্রথমবার যারা আমার চ্যানেলটি দেখছেন কিংবা আমার পেজটি দেখছেন, অবশ্যই এই আমার এই পেজটিকে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। তো কি সেই প্রয়োগ, চলুন শিখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনাকে যে কোনো তিন জায়গা থেকে জল সংগ্রহ করে নিতে হবে। যেমন ধরুন গিয়ে তিনটে নদী, তিনটে পুকুর, তিনটে নলকূপ, কিংবা দুটো দুটো নদী হলো একটা নলকূপ হলো, দুটো কুয়ো হলো তো একটা নদী হলো, একটা পুকুর একটা নদী একটা নলকূপ, যে করেই হোক তিনটে আপনাকে ওই নদী কিংবা তিনটে পুকুরের তিনটে নলকূপের জল আপনাকে নিতে হবে। যদি নলকূপের জল নেন তবে এক বাড়িতে তিনটে যদি নল থাকে সেখান থেকে হবে না, তিন বাড়ির তিনটে থেকে নিতে হবে। এবারে সেই জল কোনো কাচের গ্লাসে রেখে আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাবেন সেই মন্ত্র দিয়ে জলটিকে অভিমন্ত্রিত করতে হবে। অভিমন্ত্রিত করে আপনার যে অভিমন্ত্রিত জল, সেই জল কিন্তু আপনাকেই খেয়ে নিতে হবে, আপনাকেই খেয়ে নিতে হবে। এই কাজটি কন্টিনিউ এগারো দিন করে যেতে হবে। এই যে প্রয়োগটি একটি গুরুমুখী প্রয়োগ, তো করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। ভিডিওর কমেন্ট সেকশনে এসে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। অনুমতি চাই বলে আপনারা কমেন্ট সেকশনে এসে অনুমতি চাই বলে কমেন্ট করবেন। আমি যদি আপনাদের রিপ্লাই নাও দিই, যারা সৎ উদ্দেশ্যে করবেন বা করছেন তারা অবশ্যই আমার অনুমতি পেয়েছেন, এটা ধরে নিয়ে কাজটি করতে পারবেন। মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে কিংবা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই যে মন্ত্রটি, এই মন্ত্র দিয়ে জলটিকে অভিমন্ত্রিত করতে হবে এগারো বার। একবার করে বলবেন, একটি করে ফু দেবেন, একবার করে বলবেন, একটি করে ফু দেবেন। এখানেই শেষ নয়, কবে থেকে শুরু করবেন কবে শেষ করবেন সে বিষয়ে বলছি। আপনার যে কোনো অমাবস্যা যেদিন যাবে, অমাবস্যার পরের দিন সকাল থেকে, অমাবস্যার পরের দিন সকাল থেকে শুরু করে টানা এগারো দিন আপনাকে এই প্রয়োগটি করে যেতে হবে। ঘুম থেকে যখন উঠবেন, উঠে বাসি মুখেই এই কাজটি করতে হবে।
এবং জল সেটি আপনি আপনার বিছানার নিচে আপনার বিছানার নিচে কোনো কাচের গ্লাসে সারা রাত রেখে দেবেন। সকালবেলা উঠে সেই জলে মন্ত্র পাঠ করে সেই জল আপনি খাবেন, খেয়ে তারপর আপনি কিন্তু ঘর থেকে বেরোবেন। তো এই যে সাবধানতাগুলো, এগুলো অবলম্বন করে কাজটি করুন, অতি অবশ্যই কিন্তু আপনারা সফল হবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।